আর কতটা নরম তুলতুলের স্পঞ্জি হয়েছে দেখুন, রুল ব্রেড পাউরুটিগুলো কতটা দুর্দান্ত হয়েছে দেখুন। এইভাবে করে চাপ দিচ্ছি, আবার ফুলে যাচ্ছে। এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে আর কি সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। আর কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো হাফ উটিটা আমি কেটে নিচ্ছি, পুরে ঠাসা আর নরম তুলতুলে দেখুন পাউরুটি কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে আর জালিদার হয়েছে বন্ধুরা।
কত হয়েছে।
আপনারা বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না, এতটা নরম তুলতুলে আর সফট আর জালিদার, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে দেখুন, দুর্দান্ত হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুর ভরা রুল ব্রেড পাউরুটি বানিয়ে দেখাবো। এই পাউরুটিটা খুবই কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করে খেলে বন্ধুরা কথা দিচ্ছি, মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে। আর বানানো খুবই সহজ, আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারাও খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর উল ব্রেড পাউরুটিটা বানানো শুরু করি। আর পুরো ভিডিওটা দেখবেন আর স্কিপ না করে। তো রান্নাঘরে চলে এসেছি, এবার বোন পাউরুটিটা তৈরি করে নেব। তো ডোটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি উষ্ণ গরম দুধ। খুব বেশি গরম না, আবার খুব বেশি ঠান্ডা না, একদম উষ্ণ নিতে হবে। তো এই বাটি মাপ করে নিয়ে নেব, এক বাটি থেকে একটু কম। আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, আর দুধ দিয়ে করতে গেলে খেতে বেশি ভালো লাগবে। তাই চেষ্টা করবেন দুধ দিয়ে তৈরি করানো, খেতে ভালো লাগবে। আর দু চামচ নিয়েছি চিনি। চিনিটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। আর দিয়ে দেবো আমি বড় চামচের এক চামচ ইস্ট। এই ইস্টটা বড় মুদির দোকানে পেয়ে যাবে, আর হাতের কাছে যদি না থাকে তাহলে কিন্তু টক দই দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। এর আগে ভিডিওতে আমি দেখিয়েও দিয়েছি। এই দেখুন বড় চামচের এক চামচ দিয়ে দিলাম ইস্ট। আর আপনারা যদি দু কাপ ময়দা দিয়ে করেন তবে কিন্তু দিবেন এক চামচ ইস্ট। এক কাপ যদি ময়দা দিয়ে করেন তাহলে পরে হাফ চামচ ইস্টটা দিবেন, খুব বেশি দিবেন না। এবার ভালো করে গুলিয়ে নেব। তো দেখুন চামচের সাহায্যে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি, ঠিক এইভাবে করে গুলিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি এখানে এক বাটি ময়দা। তো দু কাপ আছে এখানে ময়দা বলতে গেলে, আবার ময়দাটা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। এই লবণটা দেওয়ার কারণে পাউরুটির টেস্টটা খুব সুন্দর আসবে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। ডোটা কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে, খুব বেশি শক্ত করে মাখানো যাবে না।
এই দেখুন, এভাবে করে নরম করে একটু মেখে নিয়েছি, হাতের মধ্যে একটু চিটচিটে যাবে। এইভাবে করে কিন্তু নরম করে মেখে নিতে হবে, ডোটাকে তৈরি করতে হবে। এবার আমি সামান্য একটু সাদা তেল দিয়ে মেখে নেব, তাহলে ডোটা একদম সফট হয়ে যাবে, তাহলে হাতের মধ্যে আর লেগে যাবে না। হাতের মধ্যে নিয়ে এভাবে করে একটু চিকনা করে নেব, এইভাবে জাস্ট ডোটা তৈরি করে নেব। আর একটু সাদা তেল লাগিয়ে নেব। তো ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এখানে একটা প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিকটা বাটিটা ভরে নেব, যেন বাতাসটা যেন না ঢোকে বাটির মধ্যে। আর ভালো করে এইভাবে করে টাইট করে বেঁধে দিতে হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব এক ঘন্টা। এক ঘন্টা পরে আমি আসছি। তো এক ঘন্টা পরে চলে এসেছি। এবার ঢাকাটা তুলে নেব, এবার প্লাস্টিকটাকে বাটিটা বের করে নেব। এই দেখুন, আগের তুলনায় ডোটা কিন্তু হালকা ফুলেও গিয়েছে। এবার বাতাসটা বের করে নেব, এইভাবে করে হাত দিয়ে একটু মথে নেব, তাহলে বাতাসটা বের হয়ে যাবে। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। দেখুন, এইভাবে করে কেটে নিচ্ছি। তো লেচিটা আমি চার ভাগে ভাগ করে নেব। এক ভাগ হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তো হাতের মধ্যে নিয়ে গোল করে নিয়েছি, আর একটুখানি চ্যাপটাও করে নিয়েছি। এবার বেলানা দিয়ে একটু বেলে নেব, একটু লম্বা করে বেলে নিতে হবে। এই দেখুন, এভাবে করে লম্বা করে বেলে নিতে বেলে নিয়েছি। আর এখানে একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে আমি এইভাবে করে সমান করে কেটে নেব, একদম পাতলা পাতলা করে। দেখুন, সমানভাবে করে কেটে নিচ্ছি। এইভাবে করে চিকন চিকন করে একটু পাতলা করে কেটে নিতে হবে। তো হাফ উটিটা আমি কেটে নিচ্ছি। এই দেখুন, হাফ উটিটা আমি কেটে নিয়েছি ঠিক এভাবে করে। আর যেহেতু আমি পুর ভরা bread রোলগুলো তৈরি করছি, তার জন্য দেখুন এখানে কিশমিশ আর কাজু নিয়েছি ছোট ছোট করে টুকরো করে। আর এখানে নিয়েছি কুড়ানো নারকেল। আর এখানে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ। তো পুরোটাই কিন্তু দেবো না, হাফ প্যাকেট দেবো, খেতে বেশি ভালো লাগবে পুরের মধ্যে দিতে গেলে। অর্ধেকটাই দিলাম। এবার সব কিছু হাত দিয়ে একটু মেখেও নেব। তো আপনারা চাইলে যে কোনো এখানে পুরটা ব্যবহার করতে পারেন অথবা নাও পারেন, নিজেদের পছন্দ মতো করে এখানে পুরটা দিতে পারেন অথবা নাও দিতে পারেন।
আর এইভাবে করে পাউরুটিটা তৈরি করলে খেতেও বেশি ভালো লাগবে রুল ব্রেড পাউরুটিগুলো। এইভাবে যদি কখনো খেয়ে না থাকেন তো বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো লাগে। এবার দেখুন মাঝখানে এভাবে করে এখানে পুরটা দিয়ে দিব অল্প করে। তো দেখুন এইভাবে করে পুরটা দিয়ে দিয়েছি। এবার সাইডগুলো ধরে এভাবে করে একটু মুড়িয়ে নেব। আর এখানে জল দেওয়ার দরকার নেই, জাস্ট এইভাবে করে একটু মুড়িয়ে নিতে গেলে হয়ে যাবে। এই দেখুন এবার টাইট করে রোলের মতো করে নেব। খুব ভালো করে টাইট করে নিতে হবে। এইভাবে ঘুরাইতে গেলে দেখুন কত সুন্দরভাবে রোলটা তৈরি হয়ে গেল। রোল ব্রেড পাউরুটিগুলো দেখুন এইভাবে করে তৈরি করে নেব, কি সুন্দর লাগছে দেখুন এখন থেকে। তো একইভাবে করে তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা কেক টিন, এই কেক টিনের মধ্যে আমি বেক করব। তো একটু সাদা তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে বাটিতে তৈরি করে নিতে পারেন উল ব্রেডগুলো। অবশ্যই কিন্তু এইভাবে করে একটু সাদা তেলটা ব্রাশ করে নিতে হবে বাটির চারিপাশে, তাহলে খুব সহজে কিন্তু ছেড়ে আসবে। এই দেখুন চারিপাশে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি এই উল ব্রেড পাউরুটিগুলো এই বাটির মধ্যে বসিয়ে দেব। এই দেখুন এইভাবে করে একটু বসিয়ে দিতে হবে। এই দেখুন এভাবে করে বসিয়ে দিয়েছি বাটির মধ্যে। একটু মাঝখানটা কিন্তু ফাঁকা রাখতে হবে, এটা কিন্তু ফুলে কিন্তু বড় হয়ে যাবে, অনেকটা ফুলবে। এই দেখুন এভাবে করে রেডি করে নিয়েছি। আবারও একটা প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিকের মধ্যে আমি বাটিটা ভরে নেব। আর এইভাবে করে আবারও টাইট করে বেঁধে দেব। এই দেখুন টাইট করে বেঁধে দিয়েছি। আবারও উপর থেকে একটা প্লেট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো এক ঘন্টা। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তো আধ ঘন্টা রেখে দেবেন, তাহলে হয়ে যাবে। তো পাউরুটির ডোটা রেস্টে রাখানো হয়ে গেছে এক ঘন্টা। আর যত বেশি রেস্টে রাখানো হবে তত কিন্তু পাউরুটিগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হবে। অনেকেই হয়তো ঝামেলা মনে করে, কিন্তু কিছুই ঝামেলা নয়, কিন্তু রেস্টে রাখানোটাই ঝামেলা, তাছাড়া কিছুই নয়। খুব সহজ পাউরুটিটা বানানো। এবার আমি প্লেটের ঢাকাটা তুলে নেব, প্লাস্টিকটা থেকে বের করে নেব কেক টিনটা।
এবার দেখুন এস্টে রাখার পরে দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। এইভাবে করে এস্টে যদি রাখেন তাহলে পাউরুটিটা খুবই সুন্দর বেকটা হবে, খুব সুন্দর হবে তৈরি, একদম নরম তুলতুলে আর স্পং। আর এখানে কিছুটা আমি দুধ নিয়েছি, দুধটাকে ঘন করে নিয়েছি। দুধ ব্রাশ করে দেবো। দুধ ব্রাশ করার কারণে কিন্তু খুব সুন্দর একটা পাউরুটির মধ্যে কালার আসবে। আপনারা চাইলে কিন্তু কালারের জন্য এখানে ডিমের কুসুম অথবা দুধ একটু ফেটিয়ে কিন্তু ব্রাশ করতে পারেন, খুব সুন্দর একটা কালার আসে। আর কালারটা আসতে গেলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই দেখুন খুব সুন্দর করে দুধ ব্রাশ করে নিয়েছি। উল ব্রেড পাউরুটিটা আমি বেক করার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে হাই হিটে গরম করে নিতে হবে। আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার আমি খুব সুন্দর করে বসিয়ে দেব। আর ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে পঁচিশ মিনিট বেক করে নেব। আর আপনারা যদি গ্যাসে করেন তাহলে লো আঁচে করে পঁচিশ মিনিট বেক করে নেবেন, তাহলে হয়ে যাবে রেডি। উল ব্রেড পাউরুটিটা আমি পঁচিশ মিনিট জাল করে নিয়েছি মিডিয়াম আঁচে। এবার দেখে নেব হয়েছে কিনা। এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে আর কি সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। আর কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। উল ব্রেড পাউরুটিটা দুর্দান্ত লাগছে দেখতে, আর কতটা নরম তুলতুলে হয়ে গেছে এই দেখুন। তো পাউরুটিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম, ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি পুরোপুরিভাবে ঠান্ডা করে। পুর ভরা উল ব্রেড পাউরুটিটা আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, সাইডগুলো একটু ছাড়িয়ে নেব। এই দেখুন সাইডগুলো ছাড়িয়ে নিয়েছি খুব ভালো করে। একটা আমি প্লেট নিয়েছি, প্লেটটার মধ্যে আমি তুলে নেব, একটুখানি এভাবে করে ট্যাপ ট্যাপ করে নেব। এই দেখুন কত সুন্দরভাবে রুল ব্রেড পাউরুটিটা ছেড়ে আসলো দেখুন। আর একটুকুও কিন্তু পোড়া লেগে যায়নি, কি সুন্দর হয়েছে কালারটা দেখুন, শুধু জাস্ট অসাধারণ হয়েছে। আর কতটা নরম তুলতুলে সফট হয়েছে দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে দেখুন, কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে দেখুন, দুর্দান্ত হয়েছে দেখতে, অসাধারণ হয়েছে দেখুন, দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। আর কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে দেখুন, রুল ব্রেড পাউরুটিগুলো কতটা দুর্দান্ত হয়েছে দেখুন। এভাবে করে চাপ দিচ্ছি আবার ফুলে যাচ্ছে, এই দেখুন কতটা নরম তুলতুলে সফট হয়েছে। আর আমি ছিঁড়েও দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে রুল ব্রেড পাউরুটি বানাতে শিখে গেলে আর মনে হয় না দোকান থেকে উল ব্রেড পাউরুটি আমরা কিনে খাই। ঘরে কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, কতটা দুর্দান্ত হয়েছে শুধু দেখুন। নরম তুলতুলে সফট, আর ভিতরটা দেখুন জালিদার, কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। এই দেখুন আমি ছিঁড়েও দেখাচ্ছি ভিতরটা পুরে ঠাসা আর নরম তুলতুলে। দেখুন পাউরুটি কত সুন্দর হয়েছে, পুরে ভরা, কতটা নরম তুলতুলে আর জালিদার হয়েছে বন্ধুরা। আপনারা বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না, এতটা নরম তুলতুলে আর সফট আর জালিদার, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন দুর্দান্ত হয়েছে। বানানো যেরকম সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো এইভাবে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। দেখবেন একবার তৈরি করলে ইচ্ছেটা বাড়িয়ে যাবে বারবার তৈরি করানোর। কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন। এতটা খেতে ভালো লাগে বন্ধুরা কি বাড়িতে যদি তৈরি করলে দেখবেন বাড়ির পরিবার বারবার তৈরি করার জন্য রিকোয়েস্টটাই করবে। কতটা নরম তুলতুলে জালিদার হয়েছে শুধু দেখুন, একটুকু ভিতরে কাঁচাও নেই, কি সুন্দর হয়েছে। তো পাউরুটি তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন বন্ধুরা, তো আমার মতো করে এই উল ব্রেড পাউরুটিটা একবার হলেও তৈরি করে দেখবেন, এতটা খেতে ভালো লাগে কি বারবার তৈরি করার জন্য ইচ্ছেটা বাড়িয়ে যাবে। আর আজকে আমার উল উল ব্রেড পাউরুটিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো এখানে ভিডিওটা শেষ করছি, আর দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।